বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? চলে এসেছি আজকে ভাইয়ার আপুদের অনেক সুন্দর সুন্দর কিছু শাল নিয়ে। এর মধ্যে কিছু শাল একেবারে আমাদের নতুন এসেছে। তো লাইভটা একটু প্লিজ সবাই জয়েন করে ফেলেন। আমি শালগুলো দেখিয়ে দিব। আজকে অনেক শাল দেখাবো, আজকে উলের শাল দেখাবো। আর ভাইয়াদের এই শালটা নতুন এসেছে, এটা দেখিয়ে দিব। এটা একটু সরিয়ে দেন, এটা রেখে দেন, দেখেন সাউন্ড ঠিক আছে কিনা। হুম, দেখেন আছে এখনো, যদি অফ হয়ে যায় আর কি, সেজন্য দেখেন। আমি একটু লাইভটা চেক করে নিচ্ছি, আপনারা প্লিজ একটু জয়েন করে ফেলেন। সবাই জয়েন করতে করতে আমি হচ্ছে আমার লাইভটা একটু চেক করে নিচ্ছি। আজকে অনেক শাল দেখাবো, নতুন নতুন কিছু উলের শাল এসেছে আপুদের। জি, ফার্স্ট আমি এগুলো দিয়ে শুরু করছি, একটু কমন টাইপের যেগুলো, এগুলোর মধ্যে আগের চেয়ে আপনারা অনেক ডিসকাউন্টে আজকে পেয়ে যাবেন। এগুলো মোবাইলটা আপনি কোথাও গেলে এই পাশে রেখে দেন। সুমন ভাইয়ের মোবাইল এখান থেকে চুরি করে নিয়ে গেছে একবার। আচ্ছা, ফার্স্ট হচ্ছে আমি এটা দিয়ে শুরু করছি। এগুলো কিন্তু এর আগেও আমি অনেক দেখিয়েছি, এবারও এসেছে এগুলো। তো এগুলো এখন আগের চেয়ে আপনারা অনেক কম দামে পেয়ে যাবেন।
আজকে মোবাইলটা সেট করে ঠিক হয়নি, আচ্ছা যাই হোক। আচ্ছা এই কালারটা আমি দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা হচ্ছে নেভি ব্লু আর এই কালারটা মানে হলুদ একটা কালারের কম্বিনেশন, খুব সুন্দর। তিন বছর আগে আমার মনে হয় প্রথম আমি এগুলো দেখিয়েছি। আমাদের এত বিশাল একটা স্টক আসছে, আপনারা অনেক পছন্দ করে নিয়েছেন, অনেক শাল নিয়েছেন তখন। তো এবারও এগুলোর মধ্যে আসছে, আগের তুলনায় এগুলো এখন একদম কম দামে পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকে মাত্র ছয়শো। এগুলো আমি ডিটেলসে কিছু বলবো না, কারণ হচ্ছে এগুলোর উপরে অনেক লাইভ আছে, ফারজানা আপুরও অনেক ফারজানা আপুরও লাইভ আছে, ভিডিও আছে এগুলো। আর এগুলোর ডিমান্ড প্রতি বছরই থাকে। উলের যেহেতু এগুলো আপনারা ওড়নার মতো ব্যবহার করতে পারবেন, খুবই লাইট ওয়েট। কালারটা একটু দেখিয়ে দিচ্ছি, এটা এটা হালকা পেঁয়াজ কালারের উপরে লাল কালার মাঝখানে, ঠিক আছে? এটা হালকা একদম পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। শালগুলো লম্বা বাহাত্তরের উপরে আছে, আর পাশে হচ্ছে কত, এই যে আমি একটু গায়ে দিয়ে দেখাচ্ছি কতটুকু আসবে। আবারও এখন যারা নতুন দেখছেন তাদের জন্য, তাদের উদ্দেশ্যে আমি আবারও ডিটেলসে বলে দিচ্ছি। এই যে এইভাবে পরার পরে একদম হাঁটুর নিচ পর্যন্ত চলে যাবে। আমার হাইট পাঁচ ফিট চার, আর আমি অনেক উঁচু একটা জুতা পরেছি, মানে বোঝানোর জন্য আপনাদেরকে বলছি আর কি। আচ্ছা একটু মেপে দেন তো ভাই হাত দিয়ে, এটা কয় হাত? আচ্ছা আমাদের এক ভাইয়াকে বলছি একটু মেপে দেওয়ার জন্য। এক তিন তিন।
পাঁচ হাত।
ছেলেদের হাতে পাঁচ হাত আছে, ঠিক আছে। আর এগুলো খুবই স্ট্রেচেবল, উলের, খুবই সফট, একদম কমফোর্টেবল। নতুন যারা দেখছেন তাদের উদ্দেশ্যে আবারও বলে দিচ্ছি, এগুলো আজকে দু তিন বছর ধরে আমি দেখাচ্ছি, ঠিক আছে। কমন একটা ডিজাইন, আনকমনও আছে, সেটাও দেখাবো। পাঁচ হাত না,
হ্যাঁ, পাঁচ।
ছয়শো। তারপরেরটা হচ্ছে এটা, এটা কুশি কাটার মধ্যে থাকবে, এক কালার, এটা এক কালার আছে। এগুলো প্রতি বছরই চলে, সারা বছরই চলে। আজকে তিন চার বছর ধরে আমি এগুলো দেখাচ্ছি। ছয়শো। ও এটা ওইটার মধ্যে তো না?
হ্যাঁ।
আচ্ছা এখানে একটু একশো টাকা কম বেশি আছে। নতুন যেগুলো আসছে এগুলো একটু নতুন স্টোন বসানো আছে, আপডেট হয়ে আসছে, ওগুলো একশো টাকা বেশি হবে। এই আরেকটা আছে, এটাকে কি বলবো, চাপাতি কালার, মানে দুশোর কালার, এই হচ্ছে এটা। তারপরেরটা জাতীয় কালার সাদা। তারপরেরটা হচ্ছে এটা। এগুলো লম্বা অনেকখানি আছে, অনেক লম্বা, মানে ভাইয়াদের শালের মতো লম্বা। সবচেয়ে বড় শাল হয় ভাইয়াদের। এই যে এইটা মনে হয় এইটা আরো বেশি লম্বা, এটা মনে হয় সাড়ে পাঁচ হাত হবে না? এটা অন্যগুলোর থেকে একটু লম্বা বেশি না? হ্যাঁ, এটা আমার একদম হাঁটুর নিচ পর্যন্ত চলে যাচ্ছে। ছয়শো টাকা প্রাইস থাকবে, ছয়শো।
বারোশো টাকা দাম লাইভ করতেছে।
দেখেন তো এখন আছে কিনা, কতক্ষণ থেকে নাই,
এই যে কিছুক্ষণ আগে তো
এখন আছে সাউন্ড?
এখন আছে।
এই যে আমি এই জন্যই বলি যে সাউন্ড একটু খেয়াল রাখেন। সাউন্ড নাকি চলে গেছিল। আচ্ছা আপনারা তো দেখেছেন, প্রাইস না বুঝতে পারলে আমাকে জিজ্ঞেস করেন ইনবক্সে। এখন শোনা যায়? তারপরে কালারটা হচ্ছে এটা, এটা আমাদের একদম নতুন এসেছে, এটার প্রাইস পঞ্চাশ টাকা বেশি হবে। এটা কুশি কাটার মধ্যে সব থেকে প্রিমিয়াম কোয়ালিটির যেটা সেটা, এই যে এটাতে কিন্তু খুব বেশি ফাঁকা নাই, ঠিক আছে, মাঝখানে মাঝখানে এটার প্রাইস বেশি হওয়ার কারণ হচ্ছে এটা কিন্তু ওটার চেয়ে কিনা আরেকটু বেশি, তারপর আমি মাত্র পঞ্চাশ টাকা বাড়িয়েছি। এটার মাঝখানে স্টোন বসানো, পুরোটা শালের মধ্যে ছিটা ছিটা করে স্টোন বসিয়ে দিয়েছে। আর এটা আরও ও দেখতেই বোঝা যাচ্ছে ও এটা একটু বেশি প্রিমিয়াম কোয়ালিটির করা হয়েছে, একদম আপডেট হয়ে আসছে, এই বছরই এটা নতুন এসেছে। ওগুলো কিন্তু আসা যাওয়ার মধ্যে আছে, বাট এটা একদম নতুন এসেছে। এটা খুব চমৎকার একটা শাল, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা বেড়েছে। এই একটা আছে ছয়শো পঞ্চাশ টাকার, এটাও নতুন এসেছে, দুইটা পাশে মানে লাল বর্ডার করা আছে। জি জি। তারপরে হচ্ছে আপু বসেন, এই যে ওনাকে বসতে দেন। তারপরে এটা হচ্ছে আরেকটা লাল কালোর মধ্যে, এটা খুব সুন্দর, এটার মধ্যে স্টোন বসানো আছে, যে ছিটা ছিটা করে স্টোন বসানো আছে। এগুলো আপনি আপনারা চাইলে যে কোনো শালে বা শাড়ির সাথে, ওয়েস্টার্নের সাথে, এইভাবে ড্রেসের সাথে খুব সুন্দর করে টু পিস ওয়ান পিসের সাথে পরতে পারেন। যে আমি একটা টু পিসের সাথে কোয়ার্সের সাথে খুব সুন্দর করে পরে ফেলেছি, দেখেন খুব ইজিলি পরে এগুলো দৌড় দিয়ে বাইরে চলে যাওয়া যায়। স্টুডেন্ট আপুরা আছে, স্কুল কলেজ কলেজের আপুরা যারা আছেন তারা চাইলে খুব সুন্দর করে পরে ফেলতে পারবেন। সিম্পলের মধ্যে একদমই গর্জিয়াস, প্রাইস একদম রিজনেবল।
গিফটের জন্য এগুলো একদম বেস্ট। যাদের একটু হচ্ছে বাজেট কম আছে, বান্ধবীকে কিছু দিতে চাচ্ছেন, বন্ধুকে কিছু দিতে চাচ্ছেন, ভাইয়ারাও চাইলে এগুলো পরতে পারবেন।
কাজ তো খালাম, এগুলো আপনার সুতির মধ্যে কাজ করা।
তারপরে একটা দেখাচ্ছি বাদামি এর মধ্যে, এটা কি বলে, কাঠালি আর রেডের ব্ল্যাকের একটা কম্বিনেশন।
এটা এটা তুলতুর শাড়ি বলে।
এই যে এগুলো জাস্ট এক পিস করে আসছে, অল্প কিছু স্টক আছে। আর এগুলো প্রচুর ডিমান্ড মার্কেটেও, এই যে দোকানেও।
এটা সেম ডিজাইন, শুধু কালারটা আলাদা। আপনি এই ডিজাইনটা চেঞ্জ করেন তাও আছে।
এই যে খুবই সুন্দর, একদমই সফট, ছয়শো পঞ্চাশ। এখন আমি একটু আর একটু ভালো রেঞ্জটা দেখাচ্ছি।
নিতে চান আর দুটা কালার আছে।
আচ্ছা, এটা ওগুলোর থেকে একশো টাকা বেশি হবে, কারণ হচ্ছে এটা একেবারে নতুন এসেছে। যেটা নতুন এসেছে সেটা আমি নতুন বলবো, যেটা আগের ডিজাইন সেটা আমি আগের ডিজাইন বলবো, যেটা একদমই হচ্ছে যেটা যেরকম আমি সবসময় আপনাদেরকে সঠিকটা মানে বলেই সেল করব। হ্যাঁ, এটার মধ্যে পমপম দেওয়া থাকবে এরকম, এগুলো আলগা কোনো কিছু না, সুতা দিয়ে বসানো আছে, খুলে পড়বে না।
আর মেন কোম্পানি যে লেখা আছে আপনার জনপ্রিয়, জনপ্রিয় শাড়ি, ফেমাস শাড়ি যেটার নাম হচ্ছে জনপ্রিয়।
আর এটা একটু, এগুলো একটু আর একটু বেশি প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো একবার নিলে আপনারা অসংখ্যবার মানে ব্যবহার করতে পারবেন, অনেক বছর ধরে আপনারা এগুলা পরতে পারবেন।
অনেক সুন্দর একটা কালার।
সাইজও অনেক বেশি লম্বা আছে, এগুলো পাঁচ হাতের মতো আছে, ছেলেদের হাতের পাঁচ হাতের মতো আছে, নিচে পমপম থাকবে দুইটা সাইডে। এই যে কুশি কাটার জিনিসগুলো না সব কিছুর সাথে পেয়ার আপ করে পরা যায়, খুবই চমৎকার।
দুইটা কি দুইজনের জন্য না? একটা এটারই সেম কালার, ডিজাইন কালার এক, শুধু ফুল আলাদা।
এই যে এইটা অফ হোয়াইটের মধ্যে থাকবে, একদম পিওর হোয়াইট না এটা, এটা জাস্ট একটু
এটা অনেক সুন্দর
অফ হোয়াইটের মধ্যে। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
তাহলে এটা চারটা কালার।
এগুলো আটশো নয়শো টাকা করে সেল করে, এক হাজার টাকা করেও সেল করে। আমার অত বেশি দরকার নাই, আমাদের তো দেখছেনই প্রতিনিয়ত আসা যাওয়ার মধ্যে আছে শাল।
না খালাম না, এটা বুনা। এই কালারটা সরান আপনি বলুন তো, সিদ্ধ জলপাই কালার,
সরি, তারপরেরটা আমি মিষ্টি একটা লালের মধ্যে দেখাচ্ছি।
এই
এটা একটা একটার মধ্যে কিভাবে আটকে গেল,
মিষ্টি কালার দেখবেন, মিষ্টি কালার। আপনি দুইটা দুইজনকে দিবেন না?
প্যাকেটের মধ্যে আটকে আছে, এগুলা নতুন আসছে তো, এই যে খোলাই হয়নি।
আচ্ছা যাক, আপনারা
এই যে তারপরেরটা হচ্ছে লালের মধ্যে আছে, খুব সুন্দর করে পমপমগুলো এরকম করে ঝুলে আছে। পমপমের শালগুলোর কিন্তু প্রাইস একটু বেশিই হয়। আর এই যে
নতুন তো এই জন্য শাড়িটা দেখেন।
এগুলো ভারী হবে না, খুব লাইট ওয়েট হবে আর খুব সফট আর আর নরম হবে, মানে একদমই মোলায়েম হবে।
তাহলে কি আরেকটা অন্য ডিজাইন দেখাবো? আছে সাথে জন্য একটা,
এই যে এতটুকু আসছে এটা,
আপনি যে গোলাপের মধ্যে একটা দেন,
তারপরেরটা হচ্ছে একটা, এটা কাঠালি কালার, এটাও পমপমের মধ্যে আছে।
একই শাড়ি।
এটাও খুব সুন্দর একটা হচ্ছে, এটা এগুলো উলের, ঠিক আছে?
কালার কি আপনার শুধু কালো দরকার?
এটা এগুলো কি উল না কুশি কাটা? কুশি কাটা, সরি, কুশি কাটার মধ্যে ভারী যেটা সেটা। এই যে আমি আগেগুলোও দেখিয়েছি, এগুলোও দেখাচ্ছি।
এটা তো
সাতশো পঞ্চাশ টাকা প্রাইস।
আর কোনো কি লাগে?
তারপরে আরেকটা কমন শাল দেখিয়ে দিচ্ছি, এগুলো গত বছরও আমাদের ছিল, এবারও এসেছে। এগুলা কিন্তু একটু ভারী হবে, এগুলো একদম ভারী শীত, গ্রামে যে ভারী শীত পড়ে, মা খালামুনি কাকিদেরকে যদি গিফট করতে চান সবাই পড়তে পারবে।
লুঙ্গি লাগে?
মানে বললাম আর কি যে গ্রামে অনেক বেশি শীত পড়ে না, মানে ডিসেম্বরের লাস্টে, জানুয়ারি, পুরো জানুয়ারিতে কিন্তু গ্রামে প্রচুর শীত পড়ে।
লুঙ্গি পাঁচ হাত হয় আর ছয় হাত।
এগুলো ভারী হবে, দেখতে খুব সুন্দর। আর এগুলো আরেকটা জিনিস হচ্ছে কি, দুইটা সাইডে ব্যবহার করা যাবে।
পাঁচ হাত লুঙ্গি দিয়ে তো
এ একটা সাইড পরলেন, একটা সাইড পরলেন, বুঝবেই না যে এটার এটার পিছনে আরও একটা ই আছে, মানে আরেকটা কালার আছে। দুইটা কিন্তু দুই কালার, দুইটা সাইডে পরা যাবে। এটা হচ্ছে নেভি ব্লু আর রেড, আর এটা হচ্ছে পুরোটা রেডের উপরে ছোট ছোট করে নেভি ব্লুর কাজ করা। বুঝিয়ে দেই ভালো করে,
এগুলো শাড়ি খুব ভালো শাড়ি,
যান এদিক দিয়ে যান, সমস্যা নেই।
দিয়ে দেন। হ্যাঁ,
ওকে, সরি, দোকানে কাস্টমার আছে তো একটু ই হচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে এই একটা সাইড, চাইলে আপনি এটা ভিতরেও পড়তে পারবেন। এটা হচ্ছে আরেকটা সাইড। এক এই শালগুলি নিলে না লাভ আছে, বুঝছেন, দুইটা সাইডে সুন্দর করে পরা যায়।
এই দেখেন শাড়িগুলো এখানে দেখেন, হাত দিয়ে দেখেন।
সাতশো পঞ্চাশ টাকা।
এগুলো পাবনার
তারপরেরটা হচ্ছে এটা, তারপরেরটা আরেকটা সুন্দর কালার, এটাও কমন, এটা এর আগেও আসছে। আমি মানে সেমটা না, এটা ডিজাইনের মধ্যে এর আগেও আসছে।
এক একটা
এগুলো খুব সফট আর একদম থলথলে হবে, একটু ভারীও হবে, একদম থলথলে। এগুলো ভারী আছে, ভারী শীতে এগুলো আপনি পরতে পারবেন। এই যে এই হচ্ছে একটা সাইড, হ্যাঁ, আর এইটা হচ্ছে আরেকটা সাইড।
দুটা দিতে
দুইটা সাইডে ম্যাচ এই করে পরতে পারবেন, ঘুরায় প্যাঁচায় পরতে পারবেন। খুব সুন্দর ব্ল্যাকের উপরে। এই এই শালটা না একটু বেশি সুন্দর, কালোর উপরে করা তো কি চমৎকার করে ফুটে আছে দেখেন।
মা
ওয়াও, সুন্দর না? আমার মাদেরকে চাইলে এটা গিফট করতে পারেন, একদম পছন্দ হয়ে যাবে। নরম তুলতুলে। ভাইয়াদের শালগুলা কোথায়
রোল জেন্টস।
ভাই? আচ্ছা, এখন ভাইয়াদের শালগুলো দেখিয়ে দিচ্ছি এই প্রাইজের মধ্যে। আল্লাহ, আমাকে কে কল দেয়?
আপনি এটা আছে না, হ্যাপি লুঙ্গি, এটা খুব ভালো লুঙ্গি।
ও আমাকে এখন কল দিচ্ছে,
ঢাকা কাশ্মীরের ঠিক আছে,
মানুষ বলে ঢাকা লুঙ্গি
ঢাকার লুঙ্গি আমি তো খারাপ বলতেছি না, সবই ভালো।
এখন কি কল দেওয়ার সময়? এই যে ভাইয়াদের একটা সুন্দর শাল চলে এসেছে, কালার চলে এসেছে।
এটা অনেক সুন্দর লুঙ্গি,
এগুলো কিন্তু ওই প্রাইসের মধ্যেই থাকবে। এর আগে আমি ভাইয়াদের শাল দেখিয়েছি, ওগুলো একটু প্রাইস বেশি ছিল, অরিজিনাল কাশ্মীরি ছিল।
দুটা কালার দেন ভাই।
আর এগুলো আমাদের দেশি শাল। এতক্ষণ যে আমি কুশি কাটা শালগুলো দেখিয়েছি এগুলো কিন্তু আমাদের দেশি কালেকশন, ঠিক আছে? আমি হচ্ছে যেটা দেশি সেটা দেশি বলবো, যেটা বিদেশি সেটা বিদেশি বলবো। এগুলো আমাদের দেশি ভাইয়াদের শাল, আমি দেখিয়ে দিচ্ছি। ভাইয়ারা বলেছেন যে আমাকে একটু রিজনেবলের মধ্যে দেখানোর জন্য। ফোনটা দিই ধরি।
এটা আপনার সিরাজগঞ্জ লেখা আছে এটা। হ্যাঁ
হ্যালো, আসসালামু আলাইকুম।
না
ফোন দিচ্ছ কেন? আমি লাইভে আছি, পরে কথা বলছি। তুমি ওই ফোনটা তো ফোন দিয়ে যাচ্ছ, এটা তো আমি লাইভ শেষ করে ফোন দিচ্ছি, ঠিক আছে?
না রে ভাই, ভাই খালাম্মা চা খাবেন?
ঠিক আছে, আসসালামু আলাইকুম। গরম লাগতেছে, আবারও ফোন আসতেছে। আচ্ছা, না আগেরটাই মনে হয়। আচ্ছা, ভাইয়াদের একটা শাল দেখাচ্ছি, এই যে এগুলো একদম রিজনেবলের মধ্যে পাবেন। এই যে অনেক বড় শাল এগুলো, ভাইয়ারা, আঙ্কেলরা, দাদারা এগুলো চাইলে, দাদা নানারা চাইলে এগুলো পরতে পারবেন, অনেক বড়। একটু পরে দেখাচ্ছি। এই যে এগুলো ভাইয়াদের শাল, এগুলো একদমই একদমই কম প্রাইসে পেয়ে যাবেন। এগুলো একটু লম্বা, কয় হাত আছে? আমার তো মনে হয় অনেক বেশি আছে, পরে আসেন। এই যে ধরেন, একটু ধরে দেখান তো,
না এই যে দেখেন না, এত সমস্যা, ছয় মাস পর পর ছিল দুদিন কোম্পানি।
কত কয় হাত? হ্যাঁ, ছয় হাত আছে এটা, ছয় হাত আছে। পাশে হচ্ছে কত আছে দাঁড়ান দেখি, আমার আমার ব্যাগ থেকে দিচ্ছি।
এটা খালি আমাদের খাওয়াবি না,
কেউ আসলে কাউকেই ফিরাবেন না, বুঝছেন?
কি করে এত বড় একটা পিচ্ছি
ওনাকে আমি চিনি, উনি সবসময় আসে, কিন্তু কাউকে ফিরানো উচিত না। এই যে নেন, যান, দোয়া রাখেন। হ্যাঁ, এই যে,
খোলা
তারপর
হ্যাঁ হ্যাঁ, এই সাইডে কত দেখেন তো, এক হাত।
কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া জেলা।
দুই হাতের লম্বায় আছে ছয় হাত,
শাসন।
লম্বা আছে ছয় হাত, আর পাশে হচ্ছে দুই হাত পাঁচ ইঞ্চি, ঠিক আছে? আমি ভালো করে বুঝিয়ে দিচ্ছি, এরপরে বলে দেই, কিন্তু আমাকে ভাইয়ারা বলে যে ভিডিও করে দেওয়ার জন্য, ছবি দেওয়ার জন্য, সব পেজে দেওয়া আছে।
পঞ্চাশ টাকা আমি চাউন দিব
লাইভে আমি এত সময় নিয়ে এত বাড়তি কথা বলি, এত বেশি বলি, এরপরেও আপুরা ভাইয়ারা নাকি বুঝতেই পারে না, লাইভটা দেখে না আসলে, ঠিক আছে?
এক হাজার পঞ্চাশ টাকা। এটা দেওয়া ঠিক আছে, আমি চাই আপনি আবার আমার দোষ
প্রাইস সহ বারবার বলে দেয়। আমি জানি না কেউ এতবার প্রাইস বলে কিনা, এত এত ডিটেলসে বলে কিনা।
লুঙ্গি পাঁচশো
নয়শো করে দিই তারা ছিল না।
মাঝে মাঝে আমার নিজেরই বিরক্ত লাগে যে আমি এত বলি কেন। এরপরেও বিশ্বাস করেন এত মেসেজ আসে যে আপু বুঝতে পারছি না, ভিডিও করে পাঠান, রিয়েল ছবি দেন, রিয়েল ছবি দেখতে হলে দোকানে চলে আসতে হবে, আর কিভাবে বুঝায় বলবো বলেন? কদিন পর মানুষ আমাকে বাচাল বলবে। এগুলা একটু এগুলা একটু কি কালার বলবো আমি জানি না, এগুলা কি কালার, যেরকম দেখছেন ওইরকম একটু ডাস্টি টাইপের কালার।
দুইটা শাড়ি যদি নেন আঠাইশশো টাকা, চব্বিশশো।
এগুলার প্রাইস হচ্ছে ছয়শো টাকা, ঠিক আছে? তারপর একটা সফট দেখাবো, এটা একটু বেশি সফট, এটা একদমই কাঁচি হলুদের যে কালারটা হয় না ওই কালার। এটা ভাইয়াদের শাল। এখন আমি সব যেগুলো দেখাবো এগুলো সব ভাইয়াদের শাল। লম্বায় আছে ছয় হাত, পাশে আছে দুই হাত পাঁচ ইঞ্চি, ঠিক আছে?
টাকা দিলে খেলাম আমি কি কম। আচ্ছা এই দুইটা
এই যে কত বড়, ওরে বাবারে, এটা তো কত বড়। নর্মালি কালকে কাশ্মীরি শালগুলো যে ভাইয়াদের দেখিয়েছিলাম পরশুদিন, তো ওগুলিতে ছিল সাড়ে পাঁচ হাতের একটু বেশি, বাট এটা ছয় হাতের চেয়েও একটুখানি বেশি।
নেন,
আর পাশে হচ্ছে আপনার হচ্ছে পাশে হচ্ছে আপনার আড়াই হাত, মানে দুই হাত পাঁচ ইঞ্চি।
পুরানো দোকান আপনি এখানে আইসেন,
এই কাঁচি হলুদ, এই যে এইভাবে ভাইয়ারা খুব সুন্দর করে এইভাবে পরে না পাঞ্জাবির সাথে। এই যে নেতা নেতা লাগবে এটা পরলে। আবার অনেক ভাইয়ারা আছে এইভাবেও পরে, কিভাবে জানি।
এটা একদম বারোশো টাকা,
এই যে
একদম বারোশো।
সাদা জামদানি টাইপের।
আমি ভাইয়াদের স্টাইল দেখিয়ে দিচ্ছি।
ওরা দিতে হবে বেশি
ভাইয়ারা আমাকে বলবে যে আপনি আমাদের স্টাইল দেখান, হ্যাঁ মজা করলাম আর কি। তারপরে কালারটা হচ্ছে এটা, এটা লাইট একটা, এটা কি ল্যাভেন্ডার নাকি এটা কি কালার ভাই?
আচ্ছা খালাম্মা কত না না আমি আপনার কথা বলতে লাগবো, আপনি বলেন।
এটা এটার এই পাশে বর্ডার দেওয়া আছে, এই পাশে বর্ডার দেওয়া আছে, মানে চিকন করে সুতার কাজ করা আছে, ঠিক আছে?
একশো টাকা ছেড়ে দেন।
এই যে পুরোটা শালের মধ্যে।
কি কি আয়া কাস্টমার সামনে না লইব।
জানা জানাই না।
আপনারা উল্টা করলো যান গা খালা।
তারপরে এই যে
ঠিক আছে আপু, খালা যান। আইসেন, আসসালামু আলাইকুম। নিউশারি আপু, হ্যাঁ
এই হচ্ছে শাল। হ্যাঁ, চিকন করে সিম্পলের মধ্যে খুব সুন্দর এই ডিজাইনটা, রিজনেবল প্রাইসের মধ্যে আছে।
আরে আপনি
যাদের বাজেট একটু কম তারা নিয়ে ফেলেন, এগুলো অনেক দিন পরা যাবে। এই যে চিকন করে এখান দিয়ে কালো সুতার একটা বর্ডার দিয়েছে, এগুলো খুব সিম্পল। এগুলো কিন্তু খুব সফট হবে, মানে আরামদায়ক হবে, কোনো খসখসে বা শরীরে লাগবে এরকম না। তারপরে এটা একটা বাদামি টাইপের কালার, এইটারও চিকন করে হচ্ছে এরকম চারিপাশটাতে সুতার কাজ করা আছে, যে চিকন করে। এগুলা কিন্তু মানে প্রিন্ট বা ওই যে রং করা না, মানে এগুলো সুতার কাজ চিকন করে আছে। আপুরা চাইলে গিফট করতে পারবেন ভাইয়াদেরকে, ফ্রেন্ডদেরকে, বয়ফ্রেন্ডদেরকে। এই যে প্রাইস থাকবে কত? ছয়শো মাত্র, একদম কাঠায় কাঠায় এগুলা। আজকে সব ছয়শোর করে। তারপরেরটা হচ্ছে এটা, এটার মধ্যেও সেম এরকম করে একটু বর্ডার দেওয়া আছে, মানে চিকন করে সুতার কাজ করে দিয়েছে, চারিপাশটাতে কাভার করা আছে। এই যে নিচে আর কি প্রত্যেকটা শালের ছবি দেওয়া থাকবে, আপনারা ওইখান থেকেও ছবি দিয়ে তারপর অর্ডার করতে পারেন। তারপরে জাতীয় একটা কালার, সব ভাইয়াদের পছন্দের কালার ব্ল্যাক। ভাইয়ারা মনে হয় কালোটাই বেশি পছন্দ করে। ওই কালো শালগুলির এত এত মেসেজ আসছে, এত পছন্দ করেছে, কিন্তু ওগুলোর স্টক আমাদের কম ছিল, অনেকে রাগ করেছে নাই বলাতে। এই হচ্ছে শাল, এটা খুব সুন্দর, এটা কমের মধ্যে না, রাফ ইউজের জন্য একদম একদম পারফেক্ট। একটু যারা রেগুলার বাইরে টাইরে যান, কেউ হচ্ছে যারা ব্যবসা করেন, দোকানে বসেন টসেন, তারা তাদের তো রেগুলার এগুলো পরতে হয়, তো ওইটার জন্য এটা ঠিক আছে। আগে একটা সময় দেখতাম আমি কম দামি শালগুলো, মানে একটু কম প্রাইজের মধ্যে শালগুলো খসখসে হয়, বাট এত সফট। এই যে আমি আমিও কিন্তু কাপড় চোপড় আরাম না হলে পরতে পারি না, মানে সফট না হলে আমি পরতে পারি না। এইটা এইটা আর আছে?
কোনটা এটা?
হুম,
না।
এটার স্টক নাই না, এটা এটা কিন্তু স্টক একদম কম আছে কালো শাড়িটা আমার পছন্দ হয়েছে, এটা স্টক থাকলে আমি নিয়ে ফেলতাম। এই যে তারপর এটা সাদা, হ্যাঁ এইটা চাইলে ভাইয়ারাও পরতে পারবে, আঙ্কেলরাও পরতে পারবে, যে কেউ পরতে পারবে। এখন আর কালারই নাই যে অমুক।
টিস্যু আনা হয়নি আর না। আজকে আমার কাছে অনেক গরম লাগতেছে, কিন্তু ফ্যান দিলে তো সাউন্ড শোনা যাবে না। এই যে এটা সাদা, একদম সাদা, এটা সাদা, কিন্তু এটা হচ্ছে সাইড দিয়ে কি সুন্দর করে এরকম করে কাজ করা আছে, আর নিচে দিয়েও সুন্দর করে এরকম ই করা আছে, চারিপাশটা এরকম কাভার করা আছে। কি ব্যাপার আজকে এত সেজে গুজে মার্কেটে, ভাবি আসছে? এটা কি? তারপর এটা চকলেট কালার, হ্যাঁ এই যে এটারও সেম। এগুলোর হচ্ছে আমি প্রথম দিকে বলতে ভুলে গিয়েছি, এগুলোর চারিপাশে এরকম সুন্দর করে সুতার কাজ করা আছে চিকন করে। ভাইয়াদের শাল তো একদমই সিম্পল হয়। এই যে এইটা, এটা একটা ডার্ক চকলেট কালার, এটা কালোটা লাগবে। আল্লাহ, যেটা যেটা লাগে খালি লিস্ট আমাকে দিয়ে দাও, আমি ওগুলো বাসায় নিয়ে চলে যাবো টাকা দিয়ে। দোকান থেকে কিন্তু আমি এমনি নেই না, ঠিক আছে, টাকা দিয়েই নেই। ভাইয়া একটাও ডিসকাউন্ট দেয় নাই যে তোমার জন্য যেগুলো নিছি। তারপরেরটা হচ্ছে এটা, তারপরেরটা হচ্ছে এটা, এটা খুব সুন্দর, এটাও খুব সুন্দর, এটা আনকমন কালার, হ্যাঁ এটা এই যে এটা অনেক বড় শাল, এগুলো ছয় হাত না, আমরা মাপছি ছয় হাত, একদম লাইভে আমি মেপে দিয়েছি ছয় হাত। ওই আমাদের ভাইয়া যে আছেন উনি কিন্তু মাশাআল্লাহ ভালোই লম্বা, ওনার হাতটাও লম্বা, ছেলেদের হাতের ছয় হাত এটা, আমার হাতেও না, আমি আমি নিজে মাপি না, হাঁটুর নিচে অনেক নিচে চলে যাচ্ছে, আমার পা ছুঁয়ে যাচ্ছে, এত লম্বা শাল। শালগুলি সব দেখানো শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা শাল দেখছি না, পশমিনার ওই শালটা এক পিস ছিল, হ্যাঁ ওটা দেখিয়ে দিতাম। এই তিনটা আছে এটার, দেন তো দেখিয়ে দিই এটা, এই তিনটা। আচ্ছা থাক, ওটা কালকে দেখাবো, আজকে আর দেখাবো না, আমার গরম লাগতেছে, ফ্যান দিয়ে দেন। আর সবাই ভালো থাকেন, হ্যাঁ।